আটকে রাখা আগলে রাখা কখনোই এক নয়। অথচ আমরা দিনের পর দিন আটকে রাখাকেই আগলে রাখা বলে ভেবে এসেছি। আগলে রাখার জন্য কোনো অজুহাত লাগে না, কিন্তু আটকে রাখার জন্য আগলে রাখার মিথ্যে অজুহাত লাগে। ধরো তুমি একটা বন্ধুর জন্মদিনে যাবে, কিন্তু তোমাকে সেখানে যেতে দেওয়া হলো না, এটা হচ্ছে আটকে রাখা। আর তুমি সেখানে গেলে কিন্তু তোমার ফিরতে রাত হবে বলে তোমাকে এগিয়ে নিয়ে আসতে গেল তোমার পরিবার বা তোমার স্বামী। এই যে তোমার নিরাপত্তার কথা ভাবা, এটাই আগলে রাখা। আবার মনে করো তুমি চাকরি করতে চাও, আত্মনির্ভরশীল হয়ে বাঁচতে চাও, নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে চাও, কিন্তু তোমার স্বামী বা শ্বশুরবাড়ির লোকেরা তোমাকে চাকরি করতে দিতে নারাজ। সন্তান এবং সংসারকে ভালোভাবে সময় দিতে পারবে না বলে, এটা হচ্ছে আটকে রাখা। আর যদি তুমি তোমার স্বামীর পাশাপাশি নিজেও চাকরি করো, দিন শেষে ঘরে ফিরে স্বামীর সাথে একসাথে সংসার সামলাও ও রাতের খাবার তৈরি করো, তোমার না থাকার সময়টুকুতে সন্তানকে দেখাশোনা করার উপযুক্ত ব্যবস্থা রাখো এবং তা নিয়ে তোমার স্বামী অভিযোগ না করে, সেটাই আগলে রাখা। তুমি দূরে কোথাও ঘুরতে যাবে, কিন্তু তোমার স্বামী তার সাথে ছাড়া অন্য কারো সাথে ঘুরতে যাবার অনুমতি দিচ্ছে না, এটা আটকে রাখা। এদিকে তুমি ঘুরতে গেলে কোনো গ্রুপের সাথে, হয়তো তোমার স্বামী যেতে পারেনি, কিন্তু তোমার নিরাপত্তার কথা ভেবে কাদের সাথে ঘুরতে যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোন হোটেলে উঠছ, এসব খবর রাখে কিংবা বাসের নম্বর টুকে রাখে। ঘুরতে গিয়ে তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করছো কিনা, কেমন আনন্দ করছো, বারবার ফোন করে এসব খবর নেয়, সেটা হচ্ছে আগলে রাখা। ধরো বিয়ের পর তোমার কোনো বন্ধু বা কাজিনদের সাথে তোমাকে যোগাযোগ রাখতে দিল না, তাদের সাথে কথা বললে সংসারে মন দিতে পারবে না এই অজুহাতে, এটা হলো আটকে রাখা।
বিয়ের পরেও তোমার চেনা জগৎটাকে ছাড়তে বাধ্য করা হলো না এবং তোমার স্বামী নিজেও সেই জগতের সাথে নতুন করে পরিচিত হলো, মিশে গেল তোমার সব বন্ধু বা কাজিনদের সাথে। প্রিয় মানুষকে সঙ্গ ছাড়া দুঃখ পেতে দেবে না বলে এই যে তার জগৎটাই বাধা না দেওয়া, এটা হচ্ছে আগলে রাখা। তুমি কি পোশাক পরে বাইরে যাবে সেটা যদি তোমার ওপর চাপিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে আটকে রাখা, তার নিয়ন্ত্রণে রাখা। কিন্তু তুমি বাইরে যাওয়ার পর ফোন করে যদি সে বলে ওড়নাটা ভালোভাবে গায়ের সাথে জড়িয়ে নিও যেন রিকশায় উঠতে কোনো দুর্ঘটনা না ঘটে, কিংবা যদি বলে তুমি যে পোশাক পরে কমফোর্টেবল ফিল করবে সেটাই পরবে, তোমার স্বাধীনতায় আমি কেন বাধা হয়ে দাঁড়াবো? এটা হচ্ছে আগলে রাখা। কি ভাবছেন তো শুধু মেয়েদের নিয়েই কেন বললাম? এই সমাজে তো শুধু মেয়েদেরই আটকে রাখা হয়, পুরুষদের নয়। আটকে না রেখে আগলে রাখুন প্রিয়জনদের। আগলে রাখার ভেতর ভালোবাসা আছে, আটকে রাখার ভেতর আছে পৈশাচিকতা।